হঠাৎ মাথা ঘুরে চোখের সামনে অন্ধকার, সতর্ক না হলেই বিপদ। হাঁটার সময়, বসা থেকে উঠার সময় বা হঠাৎ করেই মাথা ঘুরে চোখের সামনে অন্ধকার দেখেন অনেকে। ঘন ঘন এমন ব্ল্যাকআউট হয়ে যাওয়ার লক্ষণ শরীরের জন্য ভালো নয়। এই সময় সতর্ক না হলে বড় বিপদ হতে পারে। যেসব কারণে এমন হতে পারে: গুরুতর রোগ থাকলে, ব্রেন টিউমার, মাল্টিপল স্ক্লেরোসিস, গ্লুকোমার কারণে মাথা ঘোরা, ক্লান্তি, অবসাদ কিংবা চোখের সামনে অন্ধকার দেখতে পারেন। চোখে ছানি পড়লে। যখন কারো চোখে ছানি পড়তে শুরু করে, তখন চোখে কালো দেখতে পারেন। অনেক সময় একটি কালো বিন্দুও নজরে আসে। এসব লক্ষণ দেখলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রাথমিক অবস্থায় রোগ নির্ণয় ও সঠিক চিকিৎসা গ্রহণ করলে দ্রুত এ সমস্যা থেকে মুক্তি মিলবে। অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন। বারবার চোখে অন্ধকার দেখার কারণ হিসেবে অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন অন্যতম একটি নাম। শরীরের রক্তচাপ কমে গেলে মাথা ঘোরে ও চোখে অন্ধকার দেখতে দেখা যেতে পারে। আর সে সঙ্গে শরীরে পানির অভাব ঘটলে বা ডিহাইড্রেশনের কারণেও চোখের সামনে সবকিছু অন্ধকার দেখা যায়। অ্যামরোসিস ফিউগাক্স। এই রোগের কারণে একটি বা দুটি চোখেই দেখতে সমস্যা হতে পারে। এই রোগের কারণে রেটিনায় রক্ত সঞ্চালন ব্যাহত হয়, ফলে রক্তচাপ কমে গিয়ে চোখে অন্ধকার দেখায়। আর মস্তিষ্কে রক্ত চলাচলে ব্যাহত হলে শারীরিক সমস্যা প্রকট আকার ধারণ করে। যখন মস্তিষ্কে যথাযথ পরিমাণে রক্ত পৌঁছায় না, তখন চোখের সামনে কালো হয়ে যেতে পারে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.